প্রত্যেক প্রবাসী ভাইরা যাদের সামনে এই ভিডিওটা গিয়েছে অথবা আপনার পরিবারে যদি কেউ বিদেশ থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আমরা একটা বার্তা পৌঁছাতে চাচ্ছি। একটা বাংলায় কথা আছে, কুত্তার ল্যাঞ্জা এটা কখনো সোজা হয় না। আর জাতি হিসাবে বাঙালিদের মধ্যে এরকম কিছু মানুষ আছে যে আমরা যারা সাধারণ মানুষ আছি, জায়গা জমি বিক্রি করে প্রবাসে গিয়া টাকা পয়সা উপার্জন করে পরিবারের সংসারের হাল ধরতে চাই, কিন্তু আমাদের মতনই কিছু কুলাঙ্গার আছে যারা বিদেশে গিয়া আপনার আমাদের মতন বাংলাদেশি ভাইদেরকে অপহরণ করে আর তাদের থেকে মুক্তিপণ আদায় করে। এতদিন যাবৎ এই ঘটনাটা ইউরোপ আমেরিকায় থাকলেও সাম্প্রতিক সময়ে সৌদিতে বসবাসকারী এক বাঙালি আরেক বাঙালিকে অপহরণের খেলায় মেতেছে। আর গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে আপনারা যে নিউজটা দেখছেন যে বিশ জন বাংলাদেশিকে সৌদি সরকার ফাঁসির রায় দিয়েছে, যে অপহরণের শাস্তি হচ্ছে সোজা ফাঁসি। যদিও এই নিউজটার এগেনস্টে আমি জাতীয় কোনো পত্রিকায় বা অন্য কোনো রেফারেন্স পাইনি, ফেসবুকে আমি লেখাটা ঘন ঘন দেখছি, তবে এই ঘটনাগুলোকে মিথ্যা না। এই সৌদিতে বসে অপহরণের অভিযোগে বাংলাদেশে কিন্তু আমাদের সিআইডির মাধ্যমে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে যে টাকাটা যেভাবে লেনদেন হয় তাদের এজেন্ট থাকে বাংলাদেশে, আপনাকে সৌদিতে অপহরণ করা হয়, আপনার পরিবারের কাছ থেকে টাকাটা বাংলাদেশে নেওয়া হয়, এরপরে ছেড়ে দেয়। এমনই এক চক্রের গল্প আজকে আপনাদের সাথে প্রথম আলোর একটা কলাম আছে, সেইখান থেকে আমি সামনে নিয়ে আসছি। গেল কয়েকদিন আগে সৌদির রাজধানী রিয়াদ থেকে ব্যবসায়ী মোহাম্মদ রাসেলকে অপহরণ করা হয়। পঁয়ত্রিশ লক্ষ টাকা মুক্তিপণ দিয়ে পাঁচ দিন পর তাকে ছাড়া হয়েছিল। তিনি রিয়াদে ব্যবসা করতেন। আর এই অপহরণে জড়িত আপনার মাগুরা থেকে অপহরণকারী চক্রের সঙ্গে যুক্ত জিয়াউর রহমান নামক একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে আপনার পুলিশ। সিআইডি গণমাধ্যমের শাখার মাধ্যমে এটার সত্যতা নিশ্চিত করা হয়েছে যে এই চক্রটা সৌদিতে বসে তাদের আরও টিম মেম্বার আছে আর তাদের কাছ থেকে ধাপে ধাপে এইভাবে টাকা পয়সা নেওয়া হয়। শুধুমাত্র একজন না, যিনি গ্রেপ্তার হয়েছিলেন, এরকম আরো অনেকের তথ্য তার কাছ থেকে আসছে। ভাই, সৌদিতে গিয়ে দালালি করে তো পয়সা খান ভালো কথা, কিন্তু আপনি একজন বাংলাদেশি হইয়া আরেকজন বাংলাদেশিরে মানে বিভিন্নভাবে ব্যবসার কথা বইলা, চাকরি দিব কথা বইলা দুর্জন নির্জন এলাকায় আপনি নিয়ে চলে যাচ্ছেন, সেখানে গিয়ে আপনি তার অপহরণ কইরা তার পরিবারের জায়গা জমি বিক্রি করা সুদের উপরে বা মানুষের কাছ থেকে ঋণ করে টাকা আইনা, এই যে কলিজার টুকরা সন্তান বা প্রিয় স্বামী অথবা ভাইকে মানুষ মুক্ত করছে, এগুলার শাস্তি বাংলাদেশে আমার মনে হয় যে গ্রেপ্তার ট্রেপ্তার না, সৌদি স্টাইলে বাংলাদেশেও এই চক্র যারা জড়িত এদেরকেও ঠিক দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা দরকার।
আমরা বিদেশ গেছি, যারা অবৈধ আছি তারা স্বাভাবিকভাবে একটু ধরপাকড়ের আতঙ্কে থাকি, তো তাদেরকে হয় কি বিভিন্নভাবে কাজের টাজের কথা বললে তারা কিন্তু যে কোনো জায়গায় কাজ করতে রাজি হয়ে যায়। আর যেহেতু অবৈধ লোক পুলিশের কাছে যাওয়ারও সুযোগ থাকে না, এই দুর্বলতাটাকেই কাজে লাগাচ্ছে, বিশেষ করে কাজ দিবে বইলা অথবা ব্যবসায়িক খাতির টাতির জমায়, জানে এই মানুষগুলোর কাছে টাকা পয়সা আছে, পারিবারিক ব্যাকগ্রাউন্ডটা যায় না, তারপর হচ্ছে চট করে এই ঘটনা ঘটে। আমরা বিভিন্ন সময় শুনি যে ইউরোপ যাওয়ার সময় যখন নদীপথে সাগর পথে যাই, ও লিবিয়ায় নিয়ে আমাদেরকে আটকে রাখে, অথবা বিভিন্ন সমুদ্রবর্তী এলাকার মধ্যে আটকে রেখে নির্যাতন করা হয়, ধাপে ধাপে পরিবার থেকে টাকা বের করা হয়। ওইগুলো তাও অনেকে আমরা মাইনা নিছি, কোন লেভেলে মাইনা নিছি যে এটা একটা আনআইডেন্টিফাইড অ্যাক্টিভিটিস। কিন্তু সৌদির মধ্যে থাইকা তুই বাঙালি হইয়া আরেকজন বাঙালির রক্ত চোষার জন্য তোর ভিতরে এই চিন্তা কিভাবে আসে? সৌদি সরকারের উচিত একটা স্ট্রিং অপারেশন চালানো, যারা বাংলাদেশের যত নাগরিক হোক সবগুলারে প্রকাশ্য ওই দেশে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা। এরকম যদি কারোর ব্যাপারে সঠিক তথ্য থাকে, সঠিক, তাহলে আমাদের কাছে দিবেন, আমরা চেষ্টা করব এদের মুখোশ উন্মোচন করার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।